নমস্কার, শুভ বিকাল, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের নতুন ব্লগ। আশা করছি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আজকে মানে দুপুর দিকে প্রচুর বৃষ্টি হয়েছে, এখন সাড়ে পাঁচটা, হ্যাঁ সাড়ে পাঁচটা নাগাদ বাজে। আর আমাদের এখানে একটা বানর এসেছে, ওই যে বানরটা কোথায়, ওইখানটায় আছে, এই যে ওই যে ওই যে ওই যে
কোথায় বানরটা কি আম খেতে এসছে নাকি?
হয়তোবা। তো আজকে মানে বছরের, হ্যাঁ বছরের সেরা ওই যে বানরটা, বানরটাকে একটা কলা খেতে দিব, দেই না একটা কলা খেতে।
ওই তো ওই তো বানর, ওই তো ওই তো। হ্যাঁ, কেন বানর চলে যাচ্ছে? তুই আসতে আসতে কলা ও চলেই যাবে।
বানরটা চলে গেল, আমাকে কলা খেতে দিতে দিল না। তো মনে হচ্ছে কি আজকে মানে প্রচুর বৃষ্টি হয়েছে, এত বৃষ্টি এবছর এখনো মানে যে কয়দিন বৃষ্টি হয়েছে তার মধ্যে হয়নি, আজকে বেস্ট বৃষ্টি হয়েছে। আর মানে হ্যাঁ এখন আমরা ফাট্টুকে ডাকতে যাচ্ছি, কেননা ফাট্টু আজকে পড়তে আসেনি।
এখন আমরা ফাট্টুকে ডাকতে যাচ্ছি।
ওর মানে পরীক্ষা যে ওর কোনো হুঁশই নেই যে ওকে আমাকে ডেকে ডেকে নিয়ে আসতে হবে। ওরা কীর্তনে চলে গেছে আজকে, নেই জয়দেবপুর কালীবাড়িতে কীর্তন হচ্ছে, তো সবাই গেছে, ও হয়তো গেছে, এসেছে নাকি সেটা জানি না। আবারও দেখ আকাশটার দিকে দেখা, ওই যে আকাশটা অনেক কালচে হয়ে রয়েছে, মনে হচ্ছে আজকে আবারও বৃষ্টিই হবে। তো বৃষ্টি হলে বিয়েতে গেলে মজা হবে। আমার মামা বাড়িতে তো মানে যেই জায়গাটা আমার মামা বাড়ি সেখানে বালু বালু তো বালু ফেলে ভরাট করেছে, বৃষ্টি হলে ওইখানে সমস্যা নেই। কিন্তু বর্জ মানে বিয়ে যেখানে হবে মানে মেয়ের বাড়িতে, সেইখানে যদি বৃষ্টি হয় কি হবে জানি না, তবে ওয়েদারটা ঠান্ডা থাকবে, আমরা সেজে গুজে মজা পাবো। আর আজকে আমরা ব্যাগ প্যাকিং করে ফেলবো একটু পরে, মানে সন্ধ্যা নাগাদ পরে পরে কি কি নিবো না নিবো তো সবকিছু ঠিকঠাক করবো। তো এখন যাই আগে ফাট্টুকে ডেকে নিয়ে আসি, আর একটা কলা নিয়ে যাই, বানরটাকে একটা কলা দিতে আমার খুব ইচ্ছে করছে, একটা কলা নিয়ে আসি ঘর থেকে।
হ্যাঁ, আর আগামী দুদিন যদি বৃষ্টি হয় ভালো হবে, কেন কি আমাদের গাছে জল দেওয়া নিয়ে <coughs> অনেক চাপ থাকে, সেটা হবে না।
হ্যাঁ
শোন না, আমি একটু আমলকি কুড়োতে যাচ্ছি, তুই কি যাবি?
আচ্ছা যা, আমি একটা
ও আজকে বানরকে আ কলা খাইয়েই ছাড়বে, মনে হচ্ছে যে বানরের প্রতি ভালোবাসা জন্মে গেছে বোনার। তাড়াতাড়ি আয়। <coughs> নিয়েছিস?
এই যে একটা নিয়েছি, কিন্তু এটা আমি লুকিয়ে রাখবো যাতে বানর আমাকে দেখে আমার দিকে তেড়ে না আসে, তো তার জন্য এটা আমি লুকিয়ে নিই, যদি আবার আমাকে তেড়ে ধরে আসে। বৃষ্টি হয়ে মাটিগুলো তো নরম হয়ে গেছে দিদি, এই যে মাটি ভিতরেই ঢুকে যাচ্ছিল, এই যে অনেকগুলো পেয়েছে আজকে, যেগুলো পাবে এখন নিয়ে সেগুলো খাবে। এই যে একটা সবার সামনেই তো দেখিলি না, তো কুড়িয়ে নিয়ে আসে। আজকেও মনে হয় এখানে না ভেঙে গেছে, এখানে এই যে এই ফাঁকাটা যা আছে এই ফাঁকাটা ভরার ছিল, আজকের ঝড়ো হাওয়াতে এই ফাঁকাটা আবার মানে ফাঁকা হয়ে গেছে। তো এই যে দিদি যাচ্ছে এখন কুড়িয়ে আনতে আমলকি। দিদি আমলকি কুড়িয়ে নিয়ে এসেছে, এগুলো আজকে এগারোটা আজকে রাতের জন্য আমাদের হয়ে গেছে।
এগারোটা পেয়েছি।
আর এই যে এই কলাটা আমি বানরকে দিতে পারিনি, ওটা জানি কোথায় বানরটা জানি কোথায় চলে গেছে আর খুঁজে পাইনি, তো তাই আর দাও, তুই বানরটা তুই বানরটা খেয়ে নে।
তুই বানর খেয়ে নে, তুই বানরটা খেয়ে নে না, খেয়ে নে। আচ্ছা দরজাটা খোল একটু।
তো এখন তাই এটাকে নিয়ে ঘরে চলে যাব।
না, আমার তোরা কলা খেতে ইচ্ছে করে না, এটা আবার দিতেও ইচ্ছে করে না।
যদি বানরটা আবার ফিরে আসে, যদি আমি দেখতে পাই তাহলে বানরটাকে আমি দিব। একবার আমাদের এখানে হনুমান এসেছিল, তখন হনুমানকে দিয়েছিলাম, কিন্তু হনুমান খায়নি।
খোল, ওটা দে, পাটি দে।
তো বানরটাকে, তাই যদি পারি দিব, না হলে পারলে নেই। এখন বাজে ছটা চুয়াল্লিশ। আমি আর দিদি একটু বাজার যাচ্ছি, এই বৃষ্টিতে ভিজে ভিজেই যাচ্ছি, অল্প অল্প বৃষ্টি পড়ছে। তো এই যে একটা ছাতা নিয়ে নিয়েছি, কেননা কালকে তো আমরা বিয়ে বাড়িতে যাব, মানে গায়ে হলুদে যাব, তার জন্য দিদি বলছে হাতে মেহেদি পড়বে।
ছাতা নিয়ে নিয়েছি। হ্যাঁ
তো আমাদের ঘরে তো মেহেদি নেই, তাই আমি আর দিদি এখন যাব মেহেদি কিনতে, ঠিক না বল?
হ্যাঁ, আমাকে কেমন অবলা লাগছে। চ চ।
হ্যাঁ, অন্ধকারে, আর আমার ফোনটাও বৃষ্টিতে ভিজছে।
হ্যাঁ
এখন যাই মেহেদিটা কিনে নিয়ে আসি।
হ্যাঁ।
বাজার থেকে চলে এসেছি, বেশি কিছু কিনিনি, এই যে যার জন্য গিয়েছি মেহেদি কিনতে গিয়েছি, এই যে মেহেদি কিনে নিয়ে এসেছি।
আর মেয়েদের এরকম গোলাপি কালার কেন?
ওই দিন যে এনেছিলাম, মানে অর্পা যখন এনেছিল তখন মেহেদির খাপটা ছিল খয়েরি কালার, আজকে জানি কেন গোলাপি কালার লাগছে। আর দোকানে যে ন্যাপথলিনের গন্ধে দোকানটা মমো করছিল, তাই আমি ন্যাপথলিন কিনে নিয়ে এসেছি। আহ, ন্যাপথলিনের গন্ধ যে কি পরিমাণ ভালো লাগে, হা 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 হা।
প্রচুর পাবলিক।
আর আর কি কিনে নিয়ে এসেছি, হুক কিনে নিয়ে এসেছি। হুক কিনে এনে ওই যে দিদি ওখানে বসে বসে করছে, দাঁড়ান দেখাচ্ছি। এই যে দিদি ওখানে বসে বসে হুক লাগানো শুরু করে দিয়েছে, আজকে এটা শেষ করতে হবে। আর দিদির ওই যে চান্দিটা দেখা যাচ্ছে, আর এই যে হুক লাগিয়ে ফেলছে। কালকে এটা কালকে না, এটা বিয়ের সময় পরবে, পরে আমি দেখাচ্ছি। আর এই যে এই শাড়িটা নিয়ে যাবে, এই শাড়িটা তো দিদি এখানে এসে দুইবার পরে ফেলেছে, এবার নিয়ে তিনবার হবে, তো কাজ করুক। আর আর এই যে পাবলিক, সে আজকে মন্দিরে গেছে, পড়তে আসেনি।
দুবার
এখন কটা বাজে?
একটা।
সাতটা দশ। তো এখনও সে কিছুই লেখা শুরু করেনি, আবার দুষ্টুমি করছে।
হ্যাঁ।
লেখ তাড়াতাড়ি। আমার আর দিদির জন্য দু কাপ কফি নিয়ে এসেছি এসেছি দিদি, কেননা দিদি তো দুধ দিয়ে কফি খায় না, তাই দিদির জন্য ব্ল্যাক কফি করি, তাই আমার ব্ল্যাক কফি খেতে ভালো লাগছে দেখছি। তো ওই যে এখন দিদি আর আমি বসে খাবো। আর ওই যে ফাট্টু তো এখানে পড়ছে, ফাট্টুকে জিজ্ঞেস করেছি, ফাট্টু তুই কি এক কাপ কফি খাবি? ফাট্টু বলেছে না।
না
এই যে এখনো না বলছে, আর জিব্বা পুড়ে যায় খেতে গেলে না।
না না না, চকলেটের মতো লাগে, বাজে চকলেটের মতন।
বাজে চকলেটের মতো না ভাজি চকলেটের মতো?
ও হ্যাঁ,
বাজে চকলেট না ভাজি চকলেট?
বাজে।
ও ও ফাট্টু ভাইয়ের কাছে বাজে চকলেটের মতো লাগে, তাই ফাট্টু ভাই খাবে না। তাই এখন কি করব, দিদি আর আমি বসে বসেই খাবো। তুই তাড়াতাড়ি লেখ ফাট্টু ভাই,
এক আর এক সেকেন্ড লাগবে না, পাঁচ মিনিট।
এক সেকেন্ড। আর ও আজকে কি করেছে জানেন, পরীক্ষার মধ্যে প্রশ্ন ফেলে রেখে এসেছে, মানে পরীক্ষা দিয়ে বেরিয়ে গেছে, প্রশ্ন না নিয়ে চলে এসেছে।
হ্যাঁ।
আবার বলে হ্যাঁ, মানে কি খুশি।
আ মশা।
দিদির ব্লাউজ বানানো হয়ে গেছে। কি কাটিং, কি কাটিং বলে, কি বলছি, কি ডিজাইন, মানে এটা
শোল্ডার টু ওয়েস্ট ডার্ট। আর এই যে পেছনে এরকম দিয়েছি, কিন্তু পেছনে আমার সঙ্গে একটা,
মানে পরার পরে বেশ একটা ভালো লাগছিল না।
হ্যাঁ এই জায়গাটা,
এমনি দেখতে অনেকটা সুন্দর হয়েছে, কিন্তু পরার পরে একটু কেমন কেমন লাগছে। আর দিদি কি শাড়ি নিবে সেগুলো বের করে ফেলেছে, যে এই শাড়িটা নিবে, এই শাড়িটা তো ও এটা দিদি রিসিপশনে পরবে, বউ ভাতের দিন পরবে।
হ্যাঁ দেখেছি, এটা আমি রিসিপশনে পরবো। হ্যাঁ মানে রিসিপশনে বলতে বউ বউ হাতে পরবো। হ্যাঁ
আর এই যে এই শাড়িটা, এটা হলো আমার শাড়ি, এই শাড়িটা আমি দিদির বিয়েতে পরেছি।
এটা আমার বিয়েতে, আমার বিয়েতে
হ্যাঁ, দিদির বিয়েতে এটা আমি পরেছিলাম, এটা দিদি, হ্যাঁ এটা আমি পরেছি, আমার জন্যই কেনা হয়েছে।
পরেছিলাম কি, এটা কেনা হয়েছিল আমার বিয়ে উপলক্ষে। হ্যাঁ শাড়িটা কি সুন্দর না, চকচক চকচক করছে।
আর এই শাড়িটা দিদি আরও একটা বিয়েতে পরে, মানে বিয়েতে না বৌভাতে পরে গেছে।
হ্যাঁ
এখন এই মামাতো ভাইয়ের বিয়েতেও দিদি এই শাড়িটা পরবে।
হ্যাঁ, পরবে, পরবে মানে কি পরবো, সেজন্য এই ব্লাউজটা বানিয়েছি।
এটার সঙ্গে এটার সঙ্গে এটা তো তখন
হ্যাঁ, এটার সঙ্গে এটা জানি মিলছে না, তারপর আমি এটাই পরবো।
তো এর আগের বার যখন পরেছে তখন অন্য একটা পরেছে
ব্লাউজ দিয়ে পরেছি আমি, আমার লেহেঙ্গার ব্লাউজ দিয়ে পরেছি, যেটা কিনা এই যে এই শাড়ির সঙ্গে পরবো, সেজন্য আমি এই ব্লাউজটা বানিয়েছি। কেমন হয়েছে ব্লাউজটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।
অবশ্যই। আর কি জানি দিদি তো কি কি পরবে রেডি করে ফেলেছে, আমি তো এখনও রেডি করতে, আজকে বোধহয় আমার আর রেডি করা হবে না। তো কালকে কি কি নিব একটা মনে মনে ঠিক করে ফেলেছি, সেটা আজকে এখন বেরও করতে পারি নাও করতে পারি।
কিন্তু আমরা
কালকে সকাল সকাল ব্যাগ গুছিয়ে ফেলতে হবে। ভেবেছিলাম আজকেই ব্যাগটা গুছিয়ে ফেলবো, কিন্তু আজকে এত একটু বিজি আছি তার জন্য আর ই করতে পারছি না, ব্যাগ গুছাতে পারছি না। এই যে মেহেদি তো দেওয়া হয়নি, কখন যে মেহেদি দিব সেটা আমি নিজেও জানি না। আর এখন কটা বেজে গেছে, নটা আঠাশ বেজে গেছে।
হুম
তো এখন আমি মানে একটা ভিডিও এডিটিং করছি, ভিডিওটা এডিটিং করে তারপর আমি মেহেদি দিতে বসবো। আজকে তো মা কীর্তনে গেছে, তার জন্য বাবাকে এখন রুটি ভেজে দিব, তার জন্য রুটি নিয়ে এসেছি। এখন নটা চল্লিশ বেজে গেছে। রুটিটা বাবাকে ভেজে দিয়ে তারপর ভাত বসিয়ে দিয়ে তারপর আমি যাব মেহেদি দিতে বসতে। আর যে কখন কি করব, কখন ব্যাগ গুছাবো, কখন মেহেদি দেওয়া শেষ হবে, কি যে করব মানে মাথায় খেলছে না। তো সমস্যা নেই, কালকের দিনটা যেহেতু আছে দুই দিনে হয়ে যাবে। মানে কালকে সকাল সকাল যাওয়ার আগে সমস্ত কিছু গোছাতে হবে, আর কালকে সকাল সকাল ঘুম থেকে উঠতে হবে।
হুম
দশটা পনেরো বাজে আর মা তো কীর্তনে গেছে, বাবাকে রুটি দিয়ে আমি আমাদের জন্য ভাত বসাবো। তখন ভাবলাম ফ্রিজে তো একটু বিরিয়ানি আছে, আমরা চলে গেলে বেশ কিছু দিন আর খাওয়া হবে না, তার জন্য বিরিয়ানিটা গরম করতে দিয়েছি। আর মা বোধহয় খেয়ে আসবে, ওখান থেকে প্রসাদ খেয়ে আসবে, তার জন্য ভাবলাম দিদি আর আমি খাবো, আর ভাতও আছে, দিদি আমি দাদার হয়ে যাবে যতটুকু বিরিয়ানি আছে, তাই বিরিয়ানিটাই গরম করে নিই। তো দিয়ে প্রায় হয়ে গেছে, যখন সবাই আসবে তখন আমরা খেয়ে নিব। বিরিয়ানিটা গরম হতে হতে আমি ঘরে চলে এসেছি। কি জামা নেব সেটা একটু মানে ডিসাইড তো মনে মনে করে রেখেছি, তবে বের করলাম। তো এই জামাটা নিব ইচ্ছে আছে, যদি আমি এই জামাটা বিয়েতে পরবো, ও তো এটা নিব, মানে এটা বিয়েতে পরবো নাকি শিওর না, তো আরও একটা জামা নিব, সেটা এখন আমি বের করিনি। আর এই লেহেঙ্গাটা বের করেছি, এই দুইটা জামা নিব, সাথে আরেকটা মানে ভালো ড্রেস নিব, যেগুলো মানে বিয়ে কিংবা বৌভাতে পরা যায় সেরকম ড্রেসই নিব। তো এখন আপাতত এই দুইটাই বের করি, একটু পরে আবার যাব, আবার যে আরও বের করব, খুঁজে দেখবো কোথায় রেখেছি।
এটা তো লেগে আছে।
তো কোনটা পরলে না ভালো হবে আমার মাথায় কিছুই আসছে না, বুঝতেই পারছি না। তো আরও তো বেশ কিছু ড্রেস নিব আজকে, যা যা গোছানোর গোছাবো। তো একটু পরে যাব, যে খাওয়া দাওয়া করে চলে আসবো। খাওয়া দাওয়া করে এসে মানে সব কাজ শেষ করে তারপর হাতে মেহেদি দিব। আর এখন বাজে কটা, সাড়ে দশটা বেজে গেছে। তো ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, good night.